Hello everyone, welcome to my new vlog. আজকের ভ্লগটা একটু অন্যরকম হবে, কারণ দেখো আজকে আমার ভিডিও করার মতো কোনো ক্ষমতা নেই। শুধু জানলার ধারে চুপচাপ একা বসে আছি আর মাকে বললাম তুমি যেটুকু পারো একটু ভিডিওটা করো। আগের দিন রাত্রির থেকেই কোনো কিছুই খেতে পারিনি, পুরোটাই না খেয়ে তাই কাছাকাছি একটা কুকিজের দোকান দেখে নেমে পড়লাম আর কিছু কুকিজ, মাফিন, তারপর কেক এইসব নিয়ে গাড়িতে উঠলাম। আজকে আমরা যাচ্ছি রিশপের দিকে। আর lava তে কালকে ছিলাম, তো কালকে রাত্রির থেকেই শরীরটা ভীষণ খারাপ, গাটা গরম গরম লাগছিল। আসলে এরকম একটা ওয়েদারে থাকা তো আমার অভ্যাস নেই, আর এটা বলতে পারো জীবনে ফার্স্ট টাইম। এতই ঠান্ডা যে জলে কোনোভাবেই হাত দিতে পারছিলাম না, জলে হাত দিলেই হাতটা মোটামুটি লাল হয়ে যাচ্ছিল, কিন্তু কিছু তো করার নেই। তো কোনোরকম একটু ওষুধ খেয়েই আমরা রিশপের দিকে রওনা দিলাম। তো রিশপটা আরও অনেকটাই উপরে, আর আরও ঠান্ডাটা যেন বাড়তে থাকলো, আর ধীরে ধীরে আমার শরীরটাও খারাপ হতে শুরু করলো। তো ওষুধটা কিছুটা খেয়ে আমি মোটামুটি একটু জাস্ট শরীরটা ভালো লাগছিল বলে গাড়িতে বসেই ছিলাম, কোনো কিছুই ভিডিও করতে পারিনি।
পুরো কুয়াশার মধ্যে দিয়ে যাচ্ছি আমরা। কিছুই দেখা যাচ্ছে না, পুরো একদম মেঘের ভিতরে। সেই নিচ দিয়ে দেখা যাচ্ছিল না উপরে মেঘ, ওখানে আমরা এখন।
সবাই খুব এনজয় করছিল। আমার বর তো বারবার বলছিল দেখো মেঘের মধ্যে খুব সুন্দর লাগছে, ভাইও দেখাচ্ছিল, কিন্তু বেসিক্যালি আমার দেখার কোনো ইচ্ছা ছিল না, তো চুপচাপ চোখ বন্ধ করেই বসেছিলাম। এই রকম একটা মেঘে ঢাকা রাস্তার মধ্যে দিয়ে আমরা ফাইনালি রিশপে পৌঁছে গেলাম, কিন্তু কোনো রকম কোনো ভিডিওই করতে পারিনি। এত জ্বর এসে গেছিলো যে হোটেলে গিয়ে চুপচাপ শুয়েই ছিলাম, আর কোনো কিছুই করতে পারিনি। বিকালবেলাও খুব সুন্দর, অনেকে যারা যারা ট্যুরিস্ট এসেছিলো ভীষণভাবে এনজয় করছিল, কারণ জায়গাটা সত্যিই ভীষণ ভালো। তো আমি তো বলবো নর্থ বেঙ্গলে ঘুরতে গেলে তোমরা অন্তত রিশপে একবার অবশ্যই যেও, খুব ভালো লাগবে। তো এটা হলো আমাদের ভোরের সিন, কারণ আমি সন্ধ্যাবেলা ওখানে গিয়ে পৌঁছাই, আর তারপরে বিকালবেলা থেকে আমি এতই অসুস্থ ছিলাম যে কোনোই ভিডিও করিনি। সকালবেলা উঠতে পারছিলাম না, কিন্তু খুব কষ্ট করে উঠেছিলাম কিছুক্ষণের জন্য, আর কিছুটা ভিডিও করতে পেরেছিলাম। এখানে সবথেকে বড় অসুবিধা যেটা, এখানে কোনো ডক্টর পাওয়া যায় না। আর মজার বিষয় হলো, আমি ওনাদেরকে যখন বলেছিলাম যে এখানে কিভাবে আমি ডক্টর পাবো, তখন ওনারা বললেন যে এখানে নাকি কারোর কোনো শরীর খারাপই হয় না, তাই ডক্টর এখানে পাওয়া যাবে না। ডক্টর পেতে গেলে আমাকে কালিম্পংয়ে যেতে হবে। তো যেটা আমার পক্ষে যাওয়াটা মোটেই সম্ভব ছিল না, কারণ এখান থেকে কালিম্পং বেশ অনেকটাই ডিস্টেন্স। তো তোমরা তো জানোই আমরা হোটেল গ্রিন পিক রিশপে ছিলাম। তবে একটা কথা না বললেই নয়, এখানকার মানুষজন কিন্তু বা হোটেলে যারা রুম সার্ভিস দেয় তারা সত্যিই খুব ভালো ছিল।
তো এখানে পুরোটাই কাঠের বাড়ি, কাঠের যে ঘরগুলো সেগুলো দোতলা তিনতলা হিসাবে করা রয়েছে। তো এখানকার খাওয়া দাওয়ার ব্যবস্থাটা পুরোটাই একতলায়, কিন্তু আমি যেহেতু নামতেই পারছিলাম না, ওনারা বারবার এসে ঘরের মধ্যে খাবার সার্ভ করে দিচ্ছিল, গরম জল দরকার হচ্ছিল যখন গরম জল করে দিচ্ছিল। আর যতবার আমাদের দরকার ততবার আমরা ডাকলেই তারা খুব সুন্দর সার্ভিস দিচ্ছিল, বারবার জিজ্ঞাসা করছিল কিছু লাগবে কি না। তো যাই হোক, ভীষণ ভালো ছিল, এটা আমার না বললেই নয়, এটা বলাটা আমার খুব ইম্পর্ট্যান্ট। কিন্তু ভীষণ ভয়ও লাগছিল, কারণ আমাদের ট্যুরটা কমপ্লিট হয়নি, এরপরেও আমাদের দুটো দিন ট্যুর ছিল।
মেঘও উপরে নেই, নিচে কি সুন্দর,
তো অ্যাট এনি কস্ট ওষুধ খেয়েই আমাকে থাকতে হবে, এটা বুঝেও গেছিলাম, কারণ এখানে তো ডক্টর দেখাবার কোনো অপশান নেই। তো ওষুধ খেয়ে খেয়েই আমি মোটামুটি একটু সামলে নিয়েছিলাম নিজেকে। তবে জীবনে একটা যদি খুব ভালো এক্সপিরিয়েন্স হয় তবে এটা হলো rishop.
নিচে পুরো মানে জ্যাম। আমরা কাঞ্চনজঙ্ঘা পেয়ে গেছি,
কারণ আমি অনেক জায়গাতেই ঘুরেছি, কিন্তু এত সুন্দর ভিউ খুব কমই পাওয়া যায়। মেঘটা পুরোটাই আমাদের নিচে, মেঘের নিচে কি আছে কিছুই বোঝা যাচ্ছে না।
বিউটিফুল।
আর পাহাড়ের উপর পুরো আকাশটা দেখো, আকাশের উপর কিন্তু সেরকম কোনো এত ঘন মেঘ নেই।
সো এদিকে মেঘ খুব সুন্দর, বাট এবার রোদ পড়েছে, রোদ পড়ার পরে ক্রিস্টাল ক্লিয়ার কাঞ্চনজঙ্ঘা এবার দেখা যাচ্ছে ফাইনালি।
আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি সামনে থেকে কাঞ্চনজঙ্ঘাটাও খুব ক্লিয়ার দেখা গেছে। তবে আগের দিন যারা যারা ট্যুরিস্টরা এসেছিল তারা বলছিল এতই অন্ধকার হয়েছিল, এতই কুয়াশা ছিল যে তারা কিছুই দেখতে পায়নি, কোনো কাঞ্চনজঙ্ঘা দেখতে পায়নি।
জুম করি, একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে, সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে দেখতে এগুলো।
কিন্তু একটা কথাও মানতে হবে, কাঞ্চনজঙ্ঘা দেখাটা কিন্তু পুরোটাই অনেকটা ভাগ্যের ব্যাপার, কারণ আমাদের ভাগ্য ভালো ছিল বলে এত সুন্দর কাঞ্চনজঙ্ঘা, আকাশটা এত পরিষ্কার ছিল আর আমরা ভীষণভাবে মানে এনজয় করেছি।
অ্যান্ড জুম আউট করি, সবগুলো একসাথে নেব। খুব সুন্দর লাগছে দেখতে। রোদটা আরো পড়া বাকি, রোদটা আরো পড়া বাকি, বাট এইটুকুনি খুব সুন্দর লাগছে আমাদের।
তো এরপরে আমরা যাব কালিম্পংয়ে। কালিম্পংয়ে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, অনেক মন্দির দেখার জায়গা, অনেক কিছুই আছে, কিন্তু বলতে গেলে ওখানে গিয়ে আমি নাইনটি পার্সেন্টই ক্যাপচার করতে পারিনি, কারণ শরীরটা এতই খারাপ ছিল যে আমি চুপচাপ গাড়িতেই বসেছিলাম। বাকিটা দেখেছে, আমি সেরকম কিছুই আমার দেখতে ভালো লাগছিল না বলে চুপচাপ শুয়েই ছিলাম। তবে যেটুকু পেরেছি আমি ক্যাপচার করেছি, সেটা অবশ্যই পরের ভিডিও তোমাদেরকে শেয়ার করব। তবে এতটা রাস্তা দেখানোর কারণ হলো পাহাড়ি রাস্তাগুলোও কিন্তু একটা আলাদা রকম সুন্দর থাকে। একদিকে চা বাগান, একদিকে নদী, একদিকে ঝর্ণা, আবার একদিকে বরফ পাহাড়, কি নেই বলো। তো সেই জন্যই এতটা রাস্তা দেখানো, পাহাড়ি রাস্তাটা সত্যি আমার ভীষণ পছন্দের। এক একটা জায়গা এক এক রকম সুন্দর। আমার মনে হয় যারা যারা এই পাহাড়ি রাস্তা travel করো তাদের রাস্তাটাও যেন একটা আলাদা রকম সুন্দর লাগে। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য ভালো থেকো সবাই। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু একটা অবশ্যই লাইক করো।